কালারটা বেশ সুন্দর।
নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালোই রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ওই 6টার দিকেই আমার ঘুম ভেঙে যায়। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ করেছি, ড্রেস চেঞ্জ করেছি, একটুখানি বসেছিলাম। আর এরপরে ভাবলাম কাজগুলো গুছিয়ে ফেলি। আমাদের যে ফ্ল্যাটটা রয়েছে তার সামনেই আরও বড় বড় দুটো বিল্ডিং উঠছে। তো ওই বিল্ডিংয়ে কাজ হচ্ছে, সারাদিন কাজ চলতে থাকে আর প্রচুর ধুলোবালি উঠতে থাকে। তো ওই জানালার দরজা খুলে রাখলে না দেখছি যে ধুলোবালি এসে সমস্তটা ওই ফার্নিচারের ওপরে পড়ছে। তো সেই জন্যে জানালা দরজা বেশিরভাগটাই আমি বন্ধ করে রাখি, আর টুকটাক যে ধুলো পড়েছে সেইগুলো ভাবলাম মুছে দিই। তো এই নতুন ফ্ল্যাটে আসার পরে মনে হচ্ছে যেন ধুলোবালিটা খুব বেশি ঘরের ভেতরে ঢুকছে, আর এই মোছামুছির কাজটা মনে হচ্ছে যেন আমাকে বেশি করেই করতে হবে। চারদিক সাদা হয়ে যাচ্ছে, যে দিকটা না মুছছি সেদিকটাই মনে হচ্ছে ভীষণ চোখে লাগছে। তো যাই হোক, সোফাটা মুছে নিলাম, একটুখানি ভিজে কাপড় দিয়ে মুছেছি, তাতে ধুলোগুলো সমস্তটা আর কি উঠে আসবে। আর শুকনো কাপড় দিয়ে যদি মোছা হয় তখন দেখা যায় ধুলোগুলো আবারও উঠতে থাকে। তো ওই জন্য একটুখানি কাপড়টা ভিজিয়ে মুছে দিয়েছি। ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, আর এরপরে টি টেবিলটাও একটুখানি মুছে নেব। প্রত্যেক দিন ভেবেছি এরপরে ফার্নিচারগুলো সমস্তটা মুছে রাখবো, তাহলে দেখা যাবে জিনিসগুলো বেশ ভালো থাকবে আর ধুলোবালি খুব একটা পড়বে না। আর যদি আমি এভাবে রেখে দিই দেখতে ভীষণ বাজে লাগবে, আর এটা একদম চারিদিক থেকে খোলামেলা, তো ওই জন্য ধুলোবালিটা একটু বেশিই আসছে। তো যাই হোক, এদিকে সমস্তটা মুছে নিচ্ছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর আগের দিনের ব্লগে আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন, এখন দেখছি আপনারা অনেকেই নতুন নতুন আমার সঙ্গে জয়েন্ট হচ্ছেন, আরও নতুন নতুন কমেন্টও আসছে। তো ভীষণ ভালো লাগছে আপনাদের কমেন্টগুলো পড়ে। এভাবেই কমেন্ট করতে থাকবেন, আপনাদের কমেন্টগুলো পেলে ভিডিও করার এনার্জিটা বেশ বেড়ে যায়।
কি বলুন তো, কেউ যদি লাইক দেয় বা ভিডিও দেখে তাহলে বোঝা যায় না যে কে ভিডিওটা দেখলো, তবে কমেন্ট করলে বোঝা যায় যে কে ভিডিওটা দেখে কমেন্টটা করলো। আর আপনাদের একটা কমেন্ট পেলে না ভীষণ ভালো লাগে। আপনারা যেমন ভিডিও দেখে আপনাদের ভালো হয় মন, তেমন আপনাদের কমেন্ট পেয়ে আমার মন ভালো হয়। প্লিজ আপনারা যারা যারা ভিডিও দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন, আর তার সাথে ছোট্ট একটি করে কমেন্ট করে দিয়ে যাবেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আপনারা অনেকেই আমার কাছে হোম ট্যুর চেয়েছেন নতুন বাড়ির, তো অবশ্যই দেবো আপনাদের নতুন বাড়ির হোম ট্যুর। তার আগে আমি যে খাটটা বানাতে দিয়েছিলাম, আপনারা তো জানেন যে ওই ঘরের খাটটা আমি খুলে একটুখানি নতুনভাবে বানাতে দিয়েছি। তো সেই খাটটা এখনো পর্যন্ত দেয়নি, মিস্ত্রি ভাইরা সমস্ত বাড়ি চলে গেছে। ওনারা এলে খাটটা রেডি করে দিলে তারপরে আমি হোম ট্যুরটা দেবো। একটা রুমে খাট বিছানো রয়েছে আর একটা রুম ফাঁকাই পড়ে আছে। তো খাটটা থাকলে সাজিয়ে গুছিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় কি রেখেছি, কেমন লাগছে ঘর দুয়ার। তো ওই জন্যে ভাবলাম যে খাটটা চলে আসুক, তারপরে সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে একদিন আপনাদের দেখাবো নতুন ফ্ল্যাটের হোম ট্যুর। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। কাজের দিদি এসে কাজ করে দিয়ে চলে গেছে, আর আমিও ওইদিকে স্নানটাও সেরে নিয়েছি। এখন বাজে ওই প্রায় 10:30 মতন। আর এখন যাব আমি পুজো করতে। স্নান করে নিয়েছি, পুজোটা করব, তারপরে দুপুরের রান্না বাকি রয়েছে। সকালের খাবার আর কিছু করব না, বিবেকের বাবা চলে গেছে, আমি আর বিবেক দুজনই রয়েছি। তো আমরা কিছু একটা হালকা পাতলা খেয়ে নেব, আর কিছু খাবার সেরকমভাবে ভারী খাবার কিছু বানাবো না। গৃহপ্রবেশ হয়ে যাওয়ার পরে ঠাকুরগুলো সমস্ত মন্দিরে তুলে দিয়েছে ঠাকুরমশাই আর কি, যে দাদা আমাদের পুজো করেছে উনি। তো ঠাকুরগুলো বসিয়ে দিয়েছে, কিভাবে বসাবো সেটা আমাকে বলে দিয়ে গেছে, তো ওইভাবেই বসানো আছে। এখনো পর্যন্ত আর আমি সরিয়ে ঠিকঠাক করিনি, তবে একদিন সমস্ত ঠাকুর নামিয়ে ভালো করে আর কি বসিয়ে তারপরে পুজো করতে হবে। তো এই যে ঠাকুর যে বসিয়েছি, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা মা দুর্গার ফটো রয়েছে, সেই ফটোর উপরের কাঁচটা কিন্তু ভেঙে গেছে। তো ওই কাঁচটা পাল্টাতে হবে। আর এটা একটুখানি ভেবেছি ছোট করে নেব, কেননা মন্দিরটা এখন ছোট হয়ে গেছে। আগে যে মন্দিরটা ছিল সেই মন্দিরটাকে একটুখানি ছোট করে দেওয়া হয়েছে, কেননা এখানে জায়গা একটু কম ছিল, যার কারণে মন্দিরটা একটুখানি ছোট করেছি। আর কেমন হয়েছে কমেন্ট করে আপনারা জানাবেন। এর আগে আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমার মন্দিরটা ভীষণ পছন্দ আপনাদের। তো এখন ছোট করে দেওয়ার পর মন্দিরটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর কালারটাও চেঞ্জ করেছি, আগে দু কালারে ছিল আর এখন পুরোটাই কিন্তু সাদা করে দিয়েছি।
পুজো হয়ে গেছে, আর এরপরে চলে এলাম, ভাবলাম যে খাবারটা বসিয়ে দিই, তারপরে একটুখানি দুধ কর্নফ্লেক্স খেয়ে নেব, আর এইদিকে ভাতটা বসিয়ে দিলে ভাতটা হতে থাকবে। তো সবজিপাতি আমি সমস্তটা কেটে নিয়েছি পুজো করার পরে আর কি। আজকে রান্না করব ওই ফুলকপি পনির আলু দিয়ে একটা তরকারি করব, আর তার সাথে করব হচ্ছে করলা ভাজা। তো সমস্তটা কেটে নিয়েছি, আর এরপরে এই যে রান্না বসিয়ে দিলাম। এর ফাঁকে কিন্তু আমি খাবারটাও খেয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এই যে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর এর মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। আজকে আর আলাদাভাবে ভাজিনি, সমস্তটা একবারে দিয়ে দিয়েছি। এর মধ্যে এই যে মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, তারপরে দেবো হচ্ছে আদা রসুন বাটা, আর তার সাথে দিয়েছি পেঁয়াজ টমেটো, সে তো রয়েইছে। তো সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে এই যে জল দিয়ে দিচ্ছি, আর ফুলকপি আর আলুটা একটুখানি সিদ্ধ হয়ে গেলে তারপরে পনিরটা দিয়ে নামিয়ে নেব। এখন তো প্রায় শীত পড়তেই শুরু হয়ে গেছে, আর এই শীতের সময় ফুলকপি খেতে ভীষণ ভালো লাগে। তো এখনও ফুলকপিগুলো সেভাবে খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না, মানে যেটা শীতে পাওয়া যায় সেটার কথা বলছি। এমনিতে এখন আগে যে তুলনায় ফুলকপি আসছিল তার থেকে এখনের ফুলকপিগুলো দেখলাম বেশ বড় সাইজের, আর খেতেও খুব একটা খারাপ নয়। তবে এরপরে মাঝখানটায় যখন শীত খুব বেশি পড়বে তখনের ফুলকপির স্বাদ কিন্তু আরও আলাদা। তো যাই হোক, এদিকে তরকারি প্রায় হয়ে এসছে, একটুখানি ধনে পাতাও দিয়ে দিলাম। তো তরকারি নামিয়ে রেখে আর এদিকে করলা ভাজাটা বসিয়ে দিচ্ছি। রান্নাবান্না সমস্ত হয়ে গেছে কমপ্লিট, আর এখন বাজে প্রায় ওই 1:30 মতন। তো সময় কিন্তু চলছেই, ঘড়ির কাঁটা থেমে নেই। কাজ করছি এদিকে আর ঘড়ি দেখছি কটা বাজলো। তো এখন শীতের বেলা একটুখানি বেলাটা অনেকটা ছোট হয়ে গেছে, তো যার কারণে না কাজ করে আর এগোতে পারছি না। দেখছি যে কাজ রয়ে যাচ্ছে অথচ বেলা চলে যাচ্ছে। তো কি আর করা যাবে, যাই হোক এদিকে আমি রান্না করে নিয়েছি, আর রান্নাঘরটা এরপরে ভালো করে পরিষ্কার করে নেব। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে সাদা কালারের কিচেনটা করেছি। আমার ইচ্ছে ছিল পুরোটাই সাদা করব, তো এই যে গ্রেনাইটটা যে বসানো রয়েছে সেটাও আমি ভেবেছিলাম সাদা করব, তবে ওনারা আগে থেকেই বসিয়ে দিয়েছিলেন, আর এটা এখন খুলে তারপরে যদি আবার বসাতে যেতাম তো অনেকগুলো টাকারও ব্যাপার ছিল, আর তারপরে ভাঙাভাঙি করতে দিতে চায় না ফ্ল্যাটে, ভীষণ মানে বিরক্তি হয় ওনারা। তো একবার যখন লাগানো হয়ে গেছে ওই জন্য আমি খুব বেশি আর ঝামেলা পাকালাম না। তো যাই হোক, তবুও এটা সাদা হলে আরও বেশি ভালো লাগতো। আর সাদা মানেই আপনারা জানেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশি করতে হয়।
অন্য কোনো কালারের উপরে কোনো দাগ লাগলে সেটা খুব একটা চোখে লাগে না, তবে সাদার উপরে যদি কোনো কিছু লেগে থাকে সেটা ভীষণভাবে চোখে লাগে। তো ওই জন্যে ভেবেছি প্রত্যেক দিনের কিচেন আমি প্রত্যেক দিন ভালো করে একদম মুছে নেব রান্নার পরে, তাহলে দেখা যাবে যে আর কোনো রকম কোনো দাগও লাগবে না আর তেল চিটেটাও হবে না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার প্রায় রান্নাঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করলে না একটুতেই কিন্তু পরিষ্কার হয়ে থাকে, আর একদিনে সবটা করতে গেলে দেখা যাবে যে সময়ও লাগবে বেশি, আর তারপরে সেভাবে পরিষ্কারও হতে চায় না। আর এই তো সমস্তটা গুছিয়ে নিয়েছি। এরপরে চলুন আপনাদের একবার দেখিয়ে দিই কি কি রান্না করলাম আর কীরকম রান্নাটা হয়েছে। তো এই হচ্ছে ফুলকপি আলু পনির দিয়ে তরকারি, আর এখানে রয়েছে আলু আর করলা ভাজা। আর এই তো রান্নাবান্না সমস্ত গুছিয়ে রেখে দিলাম। এখন খাবো না, একটু পরে খাবো। এখন বাজে প্রায় ওই 1টা 1:30 মতন হবে। তো এখন যাব বিবেককে স্নান করাবো। আর এই যে সিঙ্কের ভেতরে যে বাসনগুলো রয়েছে এগুলো দুপুরবেলা দিদি এসে ধুয়ে দিয়ে যাবে। আর এরপরে এই যে বিবেককে স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে রেডি করে দিয়ে তারপরে যাব দুজনে মিলে খাবার খেতে। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার দিন তো বিবেকের স্কুল ছুটি থাকে, ওই কারণে ও স্কুলে যায়নি। আর ফ্ল্যাটে অনেক বাচ্চারা রয়েছে, ওরাও কেউ স্কুলে যায়নি, ওই জন্যে সকালবেলাতে খেলতে ডেকেছিল, নিচে চলে গেছিলো খেলতে, খেলা করে এইমাত্র এই যে উপরে এলো। আর এখানে বিবেক এসে ওর ভীষণ ভালো হয়েছে, কেননা বন্ধু বান্ধব অনেক পেয়েছে। বাচ্চাগুলো দেখি যে সকাল বিকেল দুবেলা করেই খেলতে থাকে, তো বিবেকেরও সময়টা কেটে যায়। সকালবেলাটা স্কুল থাকলে কোনো বাচ্চাদেরই দেখা যায় না, তবে স্কুল না থাকলে কিন্তু সব বাচ্চারা নিচে নেমে খেলা করে। আর এই তো খেতে বসে পড়লাম, এখন বাজে বেলা 2টোর মতন। খাবার দাবার খেয়ে একটুখানি রেস্ট নেব। আর এই তো বিবেককে আজকে আলাদা করে খেতে দিয়েছি, করলা ভাজাও দিয়েছি, তবে মনে হয় না যে করলা ভাজাটা ও খাবে।
रो क्यों रही हो? आज मेरे बड़े होने की परीक्षा है। आज रात मुझे अपनी सूंड से तेज आवाज निकालनी है, पर मैं नहीं निकाल पाती। मैं कुछ समझा नहीं। मुझे आवाज निकालनी नहीं आती मोगली। अगर आज के समारोह में मैंने आवाज नहीं निकाली तो मैं हमेशा के लिए बच्ची रह जाऊंगी। अरे नहीं नहीं, कोई हमेशा के लिए बच्चा नहीं रहता। तुम आवाज तो निकालो, हो सकता है मैं तुम्हारी मदद कर सकूं? नहीं मोगली।
খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, আর এরপরে চলে এসেছি নার্সারিতে। এখন বাজছে প্রায় ওই 4টে মতন। তো বিবেককে রেখে এসেছি বাড়িতে, আমি একা চলে এসেছি। বিবেকের ম্যাম আসছে, ও পড়া করছিল, আর আমি এই ফাঁকে ভাবলাম একটুখানি নার্সারি থেকে ঘুরে যাই। আর এই নার্সারিটা এখন অনেকটা কাছে হয়ে গেছে, আমাদের ফ্ল্যাট থেকে খুব বেশিক্ষণ সময় লাগে না। আর এই দাদাকে বলেছিলাম কয়েকটা ফুলের টব এনে দিতে, তো ওইগুলোই নিতে এসেছিলাম। আর এসে দেখলাম অনেক গাছের চারা নিয়ে এসছে নতুন নতুন। তো গাছ দেখলেই আমার মাথা ঘুরে যায়, মনে হচ্ছে যেন কোনটা ছেড়ে কোনটা নিয়ে যাব বাড়িতে।
চলো আসো দেখবে। ওই জবাটা দেখো কত, দাঁড়া গাছগুলো কি লাগিয়েছে ওর মধ্যে, মানে ওই সব ছোট ছোট তো ওইগুলো কি দোপাটি নাকি গো?
কোনটা? এ তো সিজনাল চলে আছে। হ্যাঁ, না না, ওটা হচ্ছে সলোসিয়া। হ্যাঁ।
কালারটা বেশ সুন্দর।
নার্সারি থেকে এসে যে টবগুলো নিয়ে এসেছিলাম সেই টবগুলোর মধ্যে সমস্ত গাছগুলো লাগিয়ে দিয়েছি। কয়েকটা গাছ ঘরেই ছিল, সেগুলো টব চেঞ্জ করেছি, আর যেগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলোও লাগিয়ে দিয়েছি। তো সব টবগুলো সাদা হলে দেখতে ভীষণ ভালো লাগতো। আর এই যে সব টবগুলোই প্রায় সাদাই হয়ে গেছে, আর এই দুটো তিনটে রয়েছে যেগুলো একটুখানি কালারটা আলাদা। পরে যদি আবার যাই কখনো ওই দুটো চেঞ্জ করে দেব। টবের তলায় দেওয়ার জন্য ওই প্লেটগুলোও নিয়ে এসেছি, কেননা জল দিলে না ওপর থেকে জলটা টপ টপ করে নিচে পড়তে থাকে, তো ওই জন্য ওই প্লেটগুলো দিয়ে দিয়েছি। আর এই দেখুন এখানে গাছ লাগানোর পর কি অবস্থা হয়েছে, এগুলো সমস্তটা গুছিয়ে নিলাম। কালকের কয়েকটা কাপড় জামা কেচে দিয়েছিলাম, সেইগুলো সব রাখাই ছিল, ভাঁজ করা হয়নি, ওইগুলো এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। আর এই সন্ধেবেলাটাতেই কাজের চাপটা একটু কম থাকে, ওই টাইমটাতেই সমস্ত কাপড় চোপড়গুলো আমি ভাঁজ করে রাখি। এর আগের দিনের ব্লগে সীমা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে আমি যেন ব্লগগুলো একটুখানি বড় করি, অনেকটা ছোট হয়ে গেছিলো এর আগের দিনের ব্লগটা। দিদিভাই বলেছে এত ছোট ব্লগ দেখে পোষায় না, তো দিদিভাইয়ের কথা মতন আজকে একটুখানি বড় ব্লগ দিয়েছি, আশা করছি দিদিভাই খুশি হবে। আর এই তো কাপড় চোপড় ভাঁজ করে জায়গা মতন রেখে দিয়েছি, সন্ধ্যা দেখিয়েছি আর চা করে খেয়েছি, বিবেককেও দুধ গরম করে দিয়ে দিয়েছিলাম। আর এরপরে রাতের খাবার করতে চলে এলাম, কুঁদরি আলু ভাজা করব আর রুটি করব সাথে। আমি আর বিবেক দুজনে রয়েছি, ওই জন্য বেশি ঝামেলা করতে হবে না। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।